অক্টোপাসের বাচ্চা, একটা স্কুইড।
অক্টোপাস জেলিফিশ।
ওটা জেলি ফিশ,
আচ্ছা যাই হোক, এটা জেলি ফিশ মনে হচ্ছে।
অক্টোপাস না।
তো দেখো কত সুন্দর, এটা মনে কামড়ায়, কামড়ায়।
না না
না কাটি, ও নিচ দিয়ে অনেক নিচে আছে।
আচ্ছা ঢুকে যাচ্ছে।
কিরকম
ওকে তুলতে হলে বালি আঁধারে
ভাঙিয়ে যাবে, ওটা ভাঙিয়ে যাবে।
আচ্ছা
ঢুকেছে ঢুকেছে, ও পাবো না।
Hello guys, welcome to back to my YouTube channel your Rahul. তো গাইস আজকে আমরা যাব একটা ভালো জায়গায়, ভালো জায়গা বলতে নদী দেখতে। তো ওই জন্য এইসব ড্রেস পরেছি, ছোটো প্যান্ট, হাতা কাটা গেঞ্জি। তো চলো এবারে কেমন দেখতে লাগে সেটা তোমরাও দেখতে থাকো। তো চলো let's start. যাও যাও, তোমরা আগে যাও, যাও যাও যাও।
ও দাঁড়াও গো, ও আমি আগে যাবো গো। আগে না মাঝখানে।
চলো চলো।
আমি তাকিয়ে নি তোমার তোমার যা মহিষের উপরে যা।
কি কষ্ট দেখো গাইস, এখন ধেপে ধেপে যেতে হচ্ছে কাঁটার ভেতর দিয়ে। এই দেখো এরকম কষ্ট, দেখতে পাচ্ছ তো কি কষ্ট।
এ শালা আইছে রে, এক্সপার্ট হয়েছে ও টুম্পা।
চলো ভালো কিছু পেতে, ভালো কিছু পেতে গেলে একটু কষ্ট করতেই হবে।
আরে এনে আইছে, ও মা, এই ফোন দেখো, ফোন।
ওই তোর পেপারটা ছিল না?
আরে ওয়াটার প্রুফ, আরে ওয়াটার প্রুফও না, এই দেখ, এই যে
তো আমরা এই নদীটা পার করবো, তো কেমন পার করবো সবাই?
যাবে তো
এলে ঠিক হয়েছে, আমি কইনি মেজে বেশি
পাগি পাগি একদম তোকে কইটি ফোনটা রেখে দিয়া, কিন্তু জলে না ভিডিও করলে তো মেন আসবে নি গো।
আমি কইটি মেজে রেখে এর যে
চলো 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 তোমরা,
যদি যায় আইফোন
ওই ভাই ফোনটা গুছিয়ে যাবে।
হ্যাঁ
নাকি বলো
ওই বড় না রে,
তো দেখো সবাই পার করবে এটা।
এ সাবধান না
তো যাই হোক এখানে ক্যামেরাটা বন্ধ করবো আমি, কারণ এটা পেরোতে হবে আমাদেরকে, সাঁতার কেটে পার করতে হবে আমাদের।
ওই রাস্তা শুকনো হয়েছে।
হ্যাঁ নদীটা পেরোতে কি কষ্ট, সব থেকে বেশি কষ্ট হয়েছে তো আমার, ঠিক আছে। আর এইখান থেকে এইটুকু ভাই সাঁতার কেটে আসতে আমার যে দম, আমার পুরো দম লেগে গেছে, যেটা সত্যি কথা। তো আমি এইটুকু বলি, কিছু তো পেতে গেলে কিছু দিতে হয়, সেটা আমি জানি, তাই জন্য কষ্ট করলাম একটু। দেখি কত বড়, বাহ খুব বড় কাঁকড়া। এটা কামড়াচ্ছে নাকি?
চলো চলো চলো,
না এটা নরম কাঁকড়া, ঠিক আছে, ধরেছে দেখো আমাদের দাদা। এখন ভাটা, ঠিক আছে, তো ভাটার কারণে এখানে কিন্তু জল উঠেছিল, কিন্তু জলটা চলে গেছে। তো ওই জন্য আমরা এই পজিশনে আছি এখন মাঝ বরাবর। তো বড় নদীটা এখন অনেকটা বাকি আছে। তো যাই হোক, তো চলো একদম নদীর পাশে গিয়ে দেখো। তো ফাইনালি গাইজ আমরা নদীর কাছে চলে এসেছি। তো দেখো সবাই এক্সাইটমেন্ট, দেখো নদীর কাছে চলে এসেছি, চলে এসছে, বড় নদীটা দেখা যাচ্ছে।
যাই হোক, অনেকটাই পেরিয়ে এসছি কিন্তু, দেখো অনেকটা এসছি। জুম করে যদি দেখাই একটু, হয়তো অন্ধকার আসছে, তারপরেও দেখো। তো যাই হোক, আমরা বড় নদীটা পেরিয়ে এসেছি, মানে পেরিয়েছি বলতে একটা কাকুর নৌকোতে এসেছি আমরা, ওই যে ওইখানে নৌকোটা লাগানো আছে। যাই হোক, আমরা এসেছি ওই পাশ থেকে। তো আমরা এখন যাব, ঠিক আছে, এই যে বড় ফরেস্টটা, মানে এই জঙ্গলের ভেতরে, ঠিক আছে, এই জঙ্গলের ভেতরে আমরা এখন যাব। তো চলো, মানে খুবই কষ্ট হচ্ছে, তবুও আনন্দ হচ্ছে, কারণ সবার সাথে রয়েছি, এরকম ফিল তো কখনো পাবো না। তো যাই হোক, আমাদের যেতে হবে, এই জঙ্গলের মধ্যে যাব আমরা। তো এইটা মেন দেখানোর জন্য আমি নিয়ে এসেছিলাম তোমাদেরকে। তো এটা কিন্তু অনেকটা দূরে আছে, মানে তবুও আমি দেখাচ্ছি। তবু এটা 15 মিনিট কি 10 মিনিট, 10-15 মিনিট হাঁটলে আমরা চলে যাবো যদিও। যাই হোক, ওখানে গিয়ে কিছু ফটো ফটো তুলবো, তো তারপরে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাবো। আমরা যাব তোমাদের কিছু সুন্দরী গাছ দেখানোর জন্য। তো সেখানে আমরা কিছু সুন্দরী গাছ দেখবো ওখানে। তো সুন্দরী গাছগুলো দেখাবো তোমাদেরকে, সেটা তোমরা দেখবে। তো দেখো গাইস, এই যে এদিকে দেখো কত সুন্দর সুন্দর জিনিস আছে। এই একটা জিনিস দেখো, এর ভেতরে মাছ রয়েছে অনেক, ঠিক আছে, মাছ রয়েছে। কই, কোথায়? আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা জেলিফিশ মনে হচ্ছে। তো দেখো কত সুন্দর, এটা মনে কামড়ায়, কামড়ায়,
তুলো নিবে অনেক
না কাটি, ও নিচ দিয়ে অনেক নিচে আছে।
আচ্ছা ঢুকে যাচ্ছে।
নিজে তোলো, নিজে তোলো দি। কিরকম তুলো হবে অনেক নিচে ভাঙিয়ে যাবে, ভাঙিয়ে যাবে, ওটা ভাঙিয়ে যাবে।
ওকে তুলতে হলে বালি আঁকড়ায় যায়।
আচ্ছা ঢুকেছে, ঢুকেছে, ও পাবো না।
আচ্ছা
ও তুমি হাত দাও।
ও নিচে বাবা, এ অনেক নিচে।
হ্যাঁ ঢুকেছে সাথে।
তো দেখো এই স্তরটা আমি দেখাচ্ছি, তো জলের স্তরটা দেখো কতটা গেছে।
ছায়া পড়ছে তো।
যাই হোক, আমার ক্যামেরা স্টিকটা তো পুরো গেছে। যাই হোক, এই
চোখ লাল হচ্ছে। কান ঢুকে তুমি ফোন তুলে।
চলো। তো গাইস দেখো কত গরু এখানে, ঠিক আছে। তো গরুগুলোকে দেখতেই পাচ্ছ। তো আমাদের আবার ফিরতে হবে তো ওইদিকে আবার। তো এখানেও কিছু গরু আছে। তো আমার দাদাবাবু পাখিকে খাওয়ানোর জন্য কিছু একটা কি গোড়াচ্ছে, ঠিক আছে, যে ক্যালসিয়াম না কি বলে, যাই হোক ক্যালসিয়ামগুলো গোড়াচ্ছে। এগুলো নদীতে, মানে নদীর জলের সাথে ভেসে আসে। তো দেখাও জিনিসগুলো, এইগুলো হচ্ছে পাখিকে, এইগুলোকে আবার কিছু মিশিয়ে শোধন করার পরে পাখিদেরকে দিলে পাখিরা খায়। যাই হোক, আমরা একটু জঙ্গলের ভেতর থেকে যাই, চলো। তো এই দিক থেকে ঢোকাও যাবে না, কত গরু দেখো। তো ওরা সামনে গেছে, ওরা উপাস থেকে জঙ্গলে ঢুকেছে। তো যাই হোক, এদিকে গরু, বাছুরটা দুধ খাচ্ছে। দেখো কত গরু দেখো এখানে কি ডলফিন, ডলফিন না এটাকে যত সম্ভব উদ বেড়ালো আমাদের ভাষায় বলে। যাই হোক, না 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 ডলফিন গাইস দেখো একটা ডলফিন দেখো মরে পড়ে আছে, এই দেখো
চারধারে ঘুরে ঘুরে দেখা যাচ্ছে। এটা শিশু মাছ, শিশু।
ডলফিন, এটা কি বলে, শিশু। যাই হোক, এই দেখো মরে গেছে যদিও, ঠিক আছে। সো গাইস আমরা এখন জঙ্গলের মাঝখানে রয়েছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ চারদিকে জঙ্গল শুধু, আর মাঝখানে রয়েছে। তো দেখো আরও ভেতরে যাব, দেখো এখানে কত সুন্দর সুন্দর গাছ, দেখো অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, ঠিক আছে। তো চলো ভেতরে গিয়ে দেখাই, চলো আমরা এদিকে এখন যাব। সো গাইস আমরা কিন্তু ফিরবো এখন, কারণ এত বৃষ্টি এসেছিলো আমরা কিন্তু ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো আমরা বেরিয়ে যাব এখন, তো মেঘলা হয়ে আছে, তো আবার বৃষ্টি আসার সম্ভাবনা আছে। যাই হোক, ওই জন্য আমরা তো গাইস এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। তো যাই হোক, এখানে এই শাক ফাঁক যে পড়ে আছে এইগুলো হয়তো ওনারা গুঁড়িয়ে নিয়ে গিয়ে হয়তো বিক্রি করে। তো আমার যদিও এতটা আইডিয়া নেই, বাট এইরকম কিছু একটা হবে বা এখানে হয়। তো যাই হোক, আবার রোদ উঠেছে কিন্তু মেঘ হয়ে আছে যদিও, আমাদের এখন বেরোতে হবে, সবাই বলছে চলে যেতে। তো হ্যালো গাইস, আমরা আবার ফিরে এসেছি, আবার এই নদীটা আমাদের পার করতে হবে। হ্যাঁ পা কেটে গেছে গাছের এই যে এইগুলো লেগে লেগে লেগেছে, ঠিক আছে। এই গাছের গোড়ায় এই যে এইগুলো সব লেগে আছে, এইগুলোতে পা কেটে গেছে, অনেকটা কেটে গেছে, খুব জ্বালা জ্বালা করছে, বাট এই মুহূর্তে দেখার মতো কিছু নেই, ঠিক আছে। তো চলো আমরা নামি, তারপর চলো। এই গাইস দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থাটা দেখো, এই আমরা যে যাচ্ছি রাস্তার অবস্থাটা দেখো। যাই হোক, এবার অনেকক্ষণ পরে একটু ফাঁকা পেয়েছি, তো এই পাশ থেকে আমাদের যেতে হবে। এটা কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার, আর ভাই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।